হ্যালো সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন IT combo প্যাকেজের ভিডিও। সবাই জানেন এই বক্সটা আমার খুবই ভাইরাল প্রোডাক্ট, আমার খুবই এখানে ভালো চলে এই প্রোডাক্টগুলো। এখানে রয়েছে খুব সুন্দর ইউনিক একটি কালেকশন প্যাকেজ, এখানে রয়েছে খুব সুন্দর চকলেট বক্স, এখানে রয়েছে খুব সুন্দর একটি লাভ বক্স, তাও রয়েছে সুন্দর একটি কাপড় রিং, তাও রয়েছে সুন্দর একটি ম্যাগনেট লকেট। তো এগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো, এগুলোর দাম সহকারে সবার সাথে আলোচনা করবো এবং কীভাবে অর্ডার করবেন সেই বিষয়ে বলে দিব। তো যারা আমার রিভিউ বিডি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা জানেন যে আসলে আমি কত পরিমাণ প্রোডাক্ট সেল করি। আর আলহামদুলিল্লাহ আপনাদের আমি যে প্রোডাক্টগুলো কাস্টমার দেখে সেই প্রোডাক্টগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা এখন এগুলো প্রাইস সহকারে এগুলো বিস্তারিত আলোচনা করব এবং সেটা এটা কীভাবে অর্ডার করতে হবে সেই নিয়ে আলোচনা করব। প্রথমে আসি আমরা সুন্দর এই ভাইরাল যে আপনার ঘড়ি রয়েছে, এটা সেন্সর ঘড়ি, এটা নিয়ে কথা বলি। এখানে রয়েছে সুন্দর টাইমিং সিস্টেম রয়েছে, তারপর রয়েছে একটি হচ্ছে আপনার সুন্দর একটি ব্রেসলেট রয়েছে, তারপর রয়েছে সুন্দর আরেকটি ব্রেসলেট, দুইটি এখানে ব্রেসলেট কম্বো প্যাকেজ এটি সাজিয়েছি আমরা। চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা সেট নিতে পারবেন। তারপরে আপনার রয়েছে হচ্ছে সুন্দর একটি ম্যাগনেটিক লকেট, খুব দেখতে সুন্দর, উপর ডায়মন্ড কাট করা রয়েছে, প্রতিটি পাথর দিয়ে কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার দুই সিস্টেম করে পরা যায়, যদি সামনে এনে দেখি, এই দেখুন আপনারা খুব সুন্দর মতো এটি আপনারা দেখতে পারবেন। এটি আপনার ম্যাগনেট সিস্টেম এভাবে ঘুরে পরা যায়, ঠিক আছে, এভাবে ঘোরানো যায়, যেহেতু বক্স করা আছে সেই জন্য ভালো মতো বোঝাতে পারছি না। আবার এটা চাইলে ম্যাগনেট করতে এভাবে পরা যায়, লেগে যাবে, ওটা ওটা লেগে গেছে। আর এর মধ্যে রয়েছে সুন্দর একটি আপনারা গিফট বক্স পাচ্ছেন। আর তারপর রয়েছে সুন্দর একটি কাপড় রিং, যেটি ভালোবাসার রিং বলি আমরা, প্রপোজ রিং বলি, খুব সুন্দর দেখতে। এর সাথে একটা গিফট বক্স রয়েছে, খুবই সুন্দর কালারের ডায়মন্ড কাট, প্রতিটা ডায়মন্ড কাট করা রয়েছে। আর একটি অনেকের মনে কোশ্চেন থাকেন, ভাইয়া আন্টিগুলো কি হাতে হবে, ফিঙ্গারে কি হবে? অবশ্যই হবে না কেন, এটা আমাদের চায়না করার রিং। দেখেন এখানে ফ্রি সাইজ দেওয়া আছে, এখানে কাটিং করে দেওয়া আছে, চাইলে ছোটো বড় করা যাবে। দুটো আন্টিতে ছোটো বড় সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনারা আন্টিগুলো আপনাদের সাইজ মতো অনুযায়ী ছোটো বড় করে ইউজ করতে পারবেন। তারপর রয়েছে খুব সুন্দর একটি, যেগুলো আমাদের এখানে খুবই ভালো মানের চলে, এই যে লাভ রোজ, লাভ বক্স যেটাকে আমরা বলি। এর মধ্যে রয়েছে সুন্দর টেডিডল, দেখতে খুব সুন্দর, খুব কিউটি। এখানে লেখা আছে I love you, যে আপনার আপনার হয়ে আপনার প্রিয় মানুষকে প্রপোজ করে দিবে। তারপর রয়েছে ফুল, আর্টিফিশিয়াল ফুল। এই আর্টিফিশিয়াল ফুলগুলোর মধ্যে অবশ্যই একটা বিশেষ গুণ হচ্ছে এগুলোর মধ্যে আপনারা ফুলের গন্ধ পাবেন সবসময়। আর মধ্যে রয়েছে সুন্দর একটি কভার বক্স রয়েছে। তারপর রয়েছে সবচেয়ে বড় যে ভাইরাল প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে চকলেট বক্সটি। চকলেট বক্সটি দেখতে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে পাট একটা পার্ট খুললেই খুলে যায়। এখানে মোট চকলেট রয়েছে আট পিস। তারপর রয়েছে আপনার হচ্ছে আরেকটা পার্ট, আরেকটা পার্ট চকলেট রয়েছে, এখানেও আট পিস চকলেট রয়েছে। খুব সুন্দর দেখতে, খুব ইউনিক প্রোডাক্টগুলো, চকলেটগুলো খুব মানসম্মত চকলেট, যাকে দেবেন সে হলে খুশি হবে। আপনার যে কোনো বার্থডে অনুষ্ঠান হোক, যে কোনো আপনার বিবাহ হোক বা কোনো বাচ্চাকে গিফট চান, সেক্ষেত্রে আপনারা এটা অর্ডার করতে পারেন। এরপরও আটটি চকলেট রয়েছে, খুবই সুন্দর দেখতে, খুবই গর্জিয়াস চকলেটগুলো। তারপর আটটি পার্ট রয়েছে, আটটি পার্টের মধ্যে আমাদের এখানে চারটি চকলেট রয়েছে। তো এই সুন্দর যে প্যাকেজটা রয়েছে, এটা চাইলে আপনি আপনার প্রিয় মানুষের জন্য গিফট করতে পারেন। আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে রয়েছে এটা সুন্দর একটি আঠাশ পিসের chocolate box, magic chocolate box রয়েছে। তারপর রয়েছে একটি সুন্দর একটি লাভ বক্স, রয়েছে সুন্দর একটা লাভ বক্স রয়েছে। তারপর রয়েছে হচ্ছে আপনার হচ্ছে সুন্দর একটি রয়েছে কাপল রিং সেট। তারপর রয়েছে একটি লকেট সেট রয়েছে, এটা একটা লকেট রয়েছে, খুব সুন্দর দেখতে লকেটটা। আর সাথে একটা গিফট বক্স রয়েছে। আর রয়েছে খুবই ভাইরাল প্রোডাক্ট, এগুলো হচ্ছে খুব টাচিং সিস্টেম ঘড়ি। আর এই সম্পূর্ণ কিন্তু ঘড়িটা কিন্তু আমি আপনাকে খুলে দেখাচ্ছি, আমি প্রত্যেকটা আইটেমে আপনার কাস্টমার খুলে দেখাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু স্টোনে কাজ করা, প্রত্যেকটা পুরো পুরো ঘড়ির মধ্যে কিন্তু স্টোনে কাজ করা রয়েছে। আর দেখতে খুবই কিন্তু কালারফুল রয়েছে। তারপরে কিন্তু আপনার রয়েছে সুন্দর দুটি বেসলাইট রয়েছে। একটি এটা হচ্ছে আপনার এখানে দুটি বেসলাইট, একটি হচ্ছে আপনার ম্যাগনেট বেসলাইট আর একটি হচ্ছে আপনার ছোটো বড় করা যায় বেসলাইট, ঠিক আছে। এটি হচ্ছে ম্যাগনেট বেসলাইট, খুবই দেখতে সুন্দর। এখানে কিন্তু পুরোটা কাজ করা রয়েছে, খুব কালারফুল এবং এগুলো কালার গ্যারান্টি রয়েছে। এখানে লক সিস্টেম রয়েছে, এই লকের মাধ্যমে আপনার যে কোনো হাতে সুন্দর মতো মানাবে। তারপর রয়েছে একটি বাটারফ্লাই, এটি বাটারফ্লাই রয়েছে, এটা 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 একটা ব্রেসলেট, এটি খুবই সুন্দর দেখতে, এখানে স্টোনে কাজ করা রয়েছে, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। তারপর রয়েছে আপনি এখানে লক সিস্টেম রয়েছে, এখানে চাইলে ছোটো বড় করা যায়। অনেকে বলে যে ভাইয়া ব্রেসলেট পেয়েছি কিন্তু ছোটো বড় করতে পারতেছি না। আমাদের এইগুলোতে কোনো সমস্যা থাকবে না, আপনার চাইলে ছোটো বড় করতে পারবেন। তো এখন আমরা আসি এতগুলো প্রোডাক্ট, এতগুলো আইটেম, এতগুলো জিনিস আপনার কীভাবে অর্ডার করবেন। আপনারা আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। ঢাকা সিটির মধ্যে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ আমরা নিয়ে থাকি। আর এই এতগুলো আইটেম প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন বা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেটা আমার যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া যদি আপনাদের আরও অন্যান্য গিফট লাগে সেক্ষেত্রে চাইলে আমার এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমার রিভিউ ভিডিও চ্যানেল নামে একটা ইউটিউব চ্যানেল, সেখানেও পাবেন। আর আমার নাম্বার হচ্ছে zero nine one zero two double zero seven double two, এই নাম্বার হোয়াটসঅ্যাপও রয়েছে, তাহলে যোগাযোগ করতে পারবেন। আর তাছাড়া আমাদের একটা বিশেষ কাজ হচ্ছে যে আমরা এই চকলেট বক্সের উপরগুলোতে এখানে আমরা ছবি কাজ করে থাকি। এখানে যেমন ট্রিট লেখা আছে, আপনার ছবি কাজ করেন সেক্ষেত্রে আপনাদের পুরো পার্টের মধ্যে ছবি কাজ করে দিয়ে বার্থডে ডিজাইন করে বা বিয়ে বাসে ডিজাইন করে চারটা পারে চার রকম ডিজাইন হবে, চারটা পারে চার রকম ডিজাইন হবে, চারটা পারে চার রকম ডিজাইন আমরা করে কাজ করে দিতে পারবো। যারা স্যাম্পল দেখতে চান তারা তাহলে আজ যোগাযোগ করুন। আমি আজকে বিদায় নিচ্ছি, আর ভিডিও বড় করতে চাই না। যারা আমার ভিডিও দেখেছেন বা যাদের ভালো লেগেছে, যাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগার ভিডিও, তারা চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ আপনি একটি শেয়ারে দেখা গেলে অনেক সময় অনেক প্রবাসী মানুষগুলো তাদের প্রিয় মানুষকে সুন্দর গিফটে গিফট করতে পারবে। কারণ হচ্ছে বিশ্বস্ততা ব্যবসা আসল মূল মন্ত্র। আমরা অনেকে আসলে প্রতারক প্রতারণা হই অনলাইন অর্ডার করে, কিন্তু আমার এখানে এমন কোনো সুযোগ নেই। চাইলে সরাসরি আমার দোকানে চলে আসতে পারবেন, কারণ আমার দোকান রয়েছে, আমার নিচে শোরুম রয়েছে। আমার দোকান হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ, আমার দোকান নাম্বার হচ্ছে দুশো বাহাত্তর উত্তর কোরআন। আমার এখানে চলে আসতে পারেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আজকে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে নেক্সট টাইম নতুন কোনো ভিডিও আসলে, নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।